বিসমিল্লাহির রহমানির রাহিম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আসলে আমি সকাল থেকে কাজ করে একটু যখন একটু ফ্রি পাই, বিশেষ করে দুপুর টাইমটা দুইটা থেকে তিনটা পর্যন্ত জিম করি। তে এবারও আসলাম, তো ভাবলাম যে একটা বিজ্ঞাপনও দিয়ে দিই, কারণ জিমে শুধু আমি ছাড়া আর কেউ নাই, অন্য টাইমে অন্যরা করে, আমার এই টাইমটা। তো এই মুহূর্তে এক এক্সক্লুসিভ একটা পাত্র আমার অফিসেই বসা, উনি হঠাৎই আসছে, বলল যে আমাদের এখানে চারটা পাঁচটা পর্যন্ত থাকবে, ওনার ওয়াইফ মারা গেছে, উনি এমনি থাকে হচ্ছে মোহাম্মদপুরে, আমেরিকার সাথে ওনার বিজনেস আছে, বয়স ষাট। তো ওনার মেয়েরাও যে যারভাবে প্রতিষ্ঠিত, বিয়ে শাদী দিয়ে আমেরিকা চলে গেছে, ছেলে আমেরিকাতে। তো উনি বলল যে আপনি আমাকে একটা ভালো মেয়ে দেন, দরকার হয় আমি তাকে আমার যে ফ্ল্যাট আছে ফ্ল্যাট লিখে দেবো। ভদ্রলোকের কথাবার্তা বেশ ভালোই মনে হলো, উইলিংলি যেটা বলল। তো আমি বললাম যে এখন লিখে দিবেন? বললো যে না, যদি সে ভালো হয় তাহলে আমি তখন বিয়ের পরে। আসলে বিয়ের পরে সবাই সব কিছু দিতে চায়, কিন্তু বিয়ের আগে অনেকে বিশ্বাস করতে পারে না যে সেই মেয়েটা বা সেই ছেলেটা থাকবে কি না, এটাও একটু ব্যাপার। আর বিয়ের সাথে ব্যাপার আমি সবসময় আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা যারা বিয়ের চিন্তাভাবনা করছেন, আপনাদের সবচেয়ে মেন যেটা সেটা অবশ্যই মনে রাখবেন। দেখা যায় যে যেহেতু আপনাদের কোনো ব্যক্তিগত পছন্দ নাই, আমাদের কাছে আসেন, বায়োডাটা ছবি দেন, যখন যেটা ভালো মনে করবেন সেটা আপনারা একটু গুরুত্ব দিবেন। এবং আমরা যেটা ভালো মনে করব, আপনাদেরকে তো আর আমরা অর্থবিত্তর জন্য বলবো না, আপনাদের সারা জীবনে দোয়ার জন্য, আমার বিশেষ করে আমার এই মেন্টালিটি, তো আমি সেই হিসাবেই কাজ করি এবং আমি কিন্তু আপনাদেরকে সবচেয়ে প্রথমে ভালোটাই দিই। ভালোর থেকে আস্তে আস্তে যদি আপনি এটা না হয় আরেকটা না একটা এইভাবে, কিন্তু প্রথমটাকে একটু গুরুত্ব দিবেন এবং একটু চেষ্টা করবেন বিয়েটা যাতে শর্ট টাইমে সেরে নিতেন। এবং আপনি কবুলটা হয়ে যাওয়ার পরে সমস্ত রহমত বরকত আল্লাহ দান করে। কবুল হওয়ার আগে অনেক ঝামেলা, আপনি টেলিফোনে কথা বলবেন, দুইজনেরই কথার মধ্যে ঝগড়া হবে, অনেক কিছু হবে, সেজন্য শুভ কাজটা সেরে নেবেন। অবশ্যই আমাদের একটা দায়ী দায়িত্ব আছে, আমরা প্রাথমিক যেটা যাচাই বাছাই করে নেই, যেটা সত্য সেটাই, তারপর আপনার ব্যক্তিগত একটু খোঁজখবর নেবেন, এটাই নিয়ম। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. এই মুহূর্তে পাত্র আমার অফিসে আছে, কয়টা পর্যন্ত থাকবে বলল? তিনটা, পৌনে তিনটা, তো চারটা পর্যন্ত থাকবে। তো আমার অনেক বোনরা আছে যারা হয়তো একটু, উনি আবার গরিব অসহায় মেয়ে চায়, এত উচ্চবিত্ত পরিবারের মেয়ে চায় না, গরিব অসহায় মেয়েকে সে তার মানে তার ভিতরে নাকি আমি মোবাইলে আমি আমার ফেসবুক দেখে বলছে যে কোনো গরিব অসহায় মেয়ে আছে যারা, তাদেরকে বিয়ে করলে অনেক সওয়াব হয়, বিধবা মেয়েদের বিয়ে করলে সওয়াব হয়। তো উনি আসলে খুবই ভালো। আমার একটা ফোন আসছে, তো আমি এখনই অফিসে বসবো, আপনারা যোগাযোগ করতে থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।